তো একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একটু তেলের ওপরে হলুদ দিয়ে দিলাম। আর এটা হাঁসের ডিমের রেসিপি। হাঁসের ডিমগুলো একটু চিড়ে নিয়েছি, ভেজে নেব ভালো করে। তো ডিমটা বেশ লাল করে ভেজে নেব, যত ডিম ভালো ভাজা হবে খেতে ততই টেস্ট। ডিমগুলো ঠিক আমি এইভাবেই ভেজে নিয়েছি, সব তুলে নেব। ছোটো ছোটো আলু নিয়ে নিয়েছি, আলুগুলো ভেজে নেব। একটু ফুলকপিও দিয়ে দিলাম, ডিম দিয়ে ফুলকপি ভালো লাগে খেতে। তো হয়ে গেছে ডিম, আর ডিমটাও তো ভেজে তুলে নিয়েছি, আর আলু আর ফুলকপিও ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো নুন। কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি, ওই জন্য আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা। তো একটা টমেটো দিয়ে দিলাম, পাকা টমেটো। মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে, এখন আমি দুটো কাঁচা টমেটো দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নেব। জল দিয়ে দিলাম ভালো করে মশলাটা কষানোর জন্যে। দেখতেই পাচ্ছেন মশলাটা বেশ কষানো হয়ে গেছে, আর তেল ছেড়ে দিয়েছে, আর টমেটোগুলোও সিদ্ধ হয়ে গেছে, কাঁচা টমেটো পাকা টমেটো দুটোই। এখন আমি জল দেবো, ঠিক যতটা জলে ঝোলের আমার প্রয়োজন ঠিক ততটাই জল দেবো। ঝোল ফুটে গেছে, এখন আলুগুলো ডিম সবই দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য এগুলো। ঝোল একদম রেডি। একটু গরম মশলা দিয়ে দেবো, একটু ধনে পাতা। তো একদম রেডি, এবার নামিয়ে নেব। তো এই কাঁচা টমেটো আর ফুলকপি দিয়ে হাঁসের ডিমের রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।